ভাই দেখেন, আমার সোহাগ ভাই কত সুন্দর কাজ করে, ফার্নিচারের বিভিন্ন জায়গায় কাজ করে। আমাদের করিয়ার নতুন বাজারে সে এসেছে কাজ করার জন্য। কত সুন্দর কাজ। এটা আমার মুরব্বী আছে, ভাই আছে, উনিও খুব সুন্দর কাজ করে, আপনারা দেখেন। আর আমার সোহাগ ভাই একটা সালাম সরকারের একটা গান গাইব, আমরা গানটা শুনি।
আমি জেনে শুনে এ কি করিলাম রে সখী, জেনে শুনে এ কি করিলাম, বিদেশিরে কেন মন দিলাম। আমি বিদেশিরে কেন মন দিলাম। আমি জেনে শুনে এ কি করিলাম রে সখী, জেনে শুনে এ কি করিলাম, বিদেশিরে কেন মন দিলাম। আমি বিদেশিরে কেন মন দিলাম।